আজ আমার ছাগলগুলোকে কৃমির ওষুধ খাওয়াবো, তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি, কিন্তু আমাদের এদিকে এখন ধীরে ধীরে কিন্তু অলরেডি ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। আর আমি হচ্ছে কি আমার আজকে সবগুলা ছাগলকে কৃমির ওষুধ দিয়ে দিব। আমার যেসব মা ছাগলগুলা বাচ্চা দিয়েছে আর কি রিসেন্টলি, তাদের সবারই আজকে 27-28 দিন প্লাস, হ্যাঁ 27-28 দিন হবে এরকম বাচ্চা দিয়েছে। তো ভাবতেছি আজকে সবগুলোকে কৃমির ওষুধটা দিয়ে দিই, একটু সময় পাইলাম। আর সেই সাথে গতকালকে ওষুধের দোকানে গিয়েছিলাম, ওষুধ নিয়ে আসছি। আর আমি আজকে যে ওষুধটা খাওয়াবো সেই ওষুধটা আসলে প্রেগনেন্সি সেফ কৃমির ওষুধ। তো সেই জন্য আমার খামারে যতগুলা ছাগল আছে মোটামুটি সবগুলাকে আজকে কৃমির ওষুধটা দিয়ে দিব, শুধুমাত্র ওই পিচ্চি বাচ্চাগুলা বাদ দিয়ে যেগুলা আমাদের রিসেন্টলি হয়েছে ওদের জন্য আলাদা একটা কৃমির ওষুধ নিয়ে আসছি, সেটা আর 2-4 দিন পরে দিব ইনশাল্লাহ। এখন কিন্তু আমি ভিডিওটা দুপুরবেলা শ্যুট করতেছি, আসলে ওরা সকালবেলা কৃমির ওষুধটা খেয়েছে, খালি পেটে কৃমির ওষুধ খাওয়ানোই সবচেয়ে ভালো। তো সকালবেলা খালি পেটে আমার ছাগলগুলাকে আমি আজকে কৃমির ওষুধটা দিয়ে দিয়েছি। আর আজকে আমি আমার ছাগলগুলাকে এই নাভাডেক্স ভেট এই যে কৃমির ওষুধটা এটা দিয়েছি। এটা একটা মোটামুটি দামি আমার কাছে মনে হইলো, এক একটা ওষুধ কিনতে গেলে হয়তো বা 18 টাকার মতো পড়বে। তো এটা হচ্ছে গিয়ে 75 কেজি বডি ওয়েটের জন্য একটা। তো আমি মোটামুটি আমার দুইটা ছাগলকে, বড় দুইটা ছাগলকে দেড়টার কাছাকাছি, মানে একটু সামান্য বেশি খাওয়ানোরই চেষ্টা করেছি। আর ওষুধটা প্রেগনেন্সি সেফ দেখে আমার যে 7-8টা গাভীন ছাগল আছে সেগুলোকেও খাওয়াই দিছি। আর ওষুধটা আমি হচ্ছে গুঁড়া করে পানিতে প্রায় 10-15 মিনিট একটু ভিজিয়ে রেখেছিলাম, এটা সুন্দর মতো পানিতে গুলে যায় এবং সিরিঞ্জে তুলতে সুবিধা হয়, ছাগলগুলোতে খাওয়াতে সুবিধা হয়। ওষুধটা কিন্তু প্রচণ্ড তিতা, আমি একটু গুড় মিক্সড করেও নিয়েছিলাম সেই জন্য, তবুও ওষুধটা প্রচণ্ড তিতা আমার কাছে মনে হয়েছে। ছাগলগুলা মুখের অবস্থা খুবই খারাপ করে দিতেছিল। তো যাই হোক, ওষুধ তো খাওয়াতেই হবে। তো মোটামুটি চেষ্টা করেছি সবগুলা ছাগলকে পরিপূর্ণভাবে খাওয়াই দেওয়ার। আর এই যে আমার ছোট বাচ্চাগুলার প্রায় 27-28 দিন করে বয়স হয়ে গেছে, এরা টুকিটাকি খাবার মুখে নেয়, তেমনভাবে এখনও খায় না। ওই যে দেখেন আমার ছোট্ট বাচ্চাটা ঝুলার, ও কিন্তু ঠিকই খাবারটা মুখে নিয়ে যে ওইখানে দেখেন খাওয়ার চেষ্টা করতেছে। তো এদেরকে ইনশাল্লাহ 2-1 দিন পরে কৃমির ওষুধটা দিব, কারণ মা আর বাচ্চাকে একই সাথে ওষুধ না দেওয়াই ভালো, এতে একটু মনে হয় রিয়াকশন বেশি হয়। আমি ঠিক এ বিষয়ে তেমন জানতাম না, আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে আপু মা বাচ্চাকে একদিনে কৃমির ওষুধ দিলে বাচ্চার উপরে ইফেক্ট বেশি পড়ে। আর বাচ্চাগুলোর জন্য আমি হচ্ছে অ্যালবেন নামের কৃমির এই ওষুধটা নিয়ে এসেছি। আর এই ওষুধটা এক একটা 23 টাকা নিয়েছে এবং এটা 10 মিলির একটা ঔষধ, এবং বাচ্চাগুলার যত কেজি বডি ওয়েট প্রতি কেজির জন্য 1 মিলি করে দিই। ছাগলের কৃমির জন্য এই নাভাডেক্স ভেটটা আমি এইবারে প্রথম ব্যবহার করতেছি। ইনশাল্লাহ আপনাদের পরবর্তীতে জানানোর চেষ্টা করব কেমন রেজাল্ট পেলাম। আর আপনারা কি ব্যবহার করেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া আরও কয়েকটা ওষুধ আমি নিয়ে আসছি যেগুলো খামারে পূর্বে ব্যবহার করি নাই। যেমন আগে তো জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো ব্যবহার করতাম, এর বদলে আমি আজকে এবার দুইটা মেডিসিন নিয়ে আসছি। দেখি কেমন কাজ করে এবং কত টাকা দাম নিল। পরবর্তী ভিডিওতে আমি ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। আমি মোটামুটি এবার মনে হয় 1200 টাকার মতো ওষুধ নিয়ে আসছি। হ্যাঁ, তো কী কী ওষুধ নিয়ে আসলাম ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখানে ছাগলের ঠান্ডার মেডিসিনও আছে। যেহেতু এখন শীতকাল, আমার খামারও 2-4টা ছাগল অলরেডি ঠান্ডা লেগেছে। তো কি দিচ্ছি বা দিব নিয়ে আসছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওটা দেখবেন আপনারা, আশা রাখছি। ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আর আমার খামারের জন্য দোয়া করবেন, যেহেতু শীতকাল, যেন ছাগলগুলো সুস্থ থাকে, আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।